পকেটে মাত্র এক হাজার টাকার একটা নোট নিয়ে দুই হাজার উনিশ সালে বাবা মার সাথে রাগ করে বাসা থেকে যখন ঢাকায় চলে আসছিলাম, তখন আমার চেহারা ছিল এরকম। আর তারই ঠিক এক বছর পরে আমার চেহারা হয় এরকম। এই দুইটা ছবির ভিতরে বিস্তর পার্থক্য আছে, এটা আপনাদের বলে দিতে হবে না, এটা কিন্তু আপনারাই দেখতে পাচ্ছেন। রাগ করে ঢাকায় চলে আসার পিছনে কিছু কারণ ছিল। তার মধ্যে সবচেয়ে বড় যে কারণটা ছিল সেটা হচ্ছে তখন বয়সটাই কম ছিল। জীবন সম্পর্কে তখন কোনো রকম জ্ঞান ছিল না, জীবন মানে কি তখন সেটাই আসলে বুঝতাম না। তবুও যে কেন তখন রাগটা করছিলাম আর কেনই যে বাসা থেকে চলে আসছিলাম, আজ পর্যন্ত সেটার উত্তর আমি বের করতে পারিনি। তবে সেই বাসা থেকে রাগ করে চলে আসাটাই ছিল আমার লাইফের টার্নিং একটি পয়েন্ট। এরপর থেকেই সেই জেদের কারণেই ব্যর্থ হয়ে কখনো আর বাসায় ফিরিনি। গত পাঁচ বছরে জীবনে যে কতই চড়াই উতরাই পার করছি, এটা একমাত্র আমার নিজের কাছের কিছু মানুষ ছাড়া আর কেউ দেখে নাই। দেখবেই কিভাবে, কাউকে তো দেখতেও দেই নাই। আসলে কিছু কিছু ঘটনা, কিছু কিছু কথা নিজের ভিতরে সবসময় রাখতে হয়, আবার কিছু কিছু সময় সেগুলো মানুষকে বলতেও হয়, তাহলে হয়তো কেউ একটু উপকৃত হতে পারে। আমার এই আজকের গল্প আপনাদের কারো কারো জীবনের জন্য ইন্সপায়ারেশন হতে পারে।
আমি আমার লাইফের অনেক কঠিন সময় পার করছি একটা সময়, বেশি দিন আগে না, খুব বেশি হলে ছয় বছর আগে। ছয় বছর আগে আমি আমার লাইফের সবচেয়ে কঠিনতম সময়গুলো পার করছি। এটা একমাত্র আল্লাহ এবং আমি ছাড়া আর আমার খুব কাছের দু একজন ছাড়া কেউই দেখে নাই বা কেউ জানেও না। আজকে আমার লাইফের এমন একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেটা আপনারা অনেকে অবাকও হইতে পারেন, কারণ সবাই আমার সম্পর্কে আসলে তেমন কিছু জানেন না। আমার লাইফটা মূলত শুরু হয়েছে ছয় বছর যাবত আমার কর্মজীবন। আমি আমার লাইফে আমার কর্মজীবন শুরু করছিলাম পাঁচ হাজার তিনশো টাকা বেতন থেকে। একটা রেস্টুরেন্টের চাকরি থেকে শুরু করছি, পাঁচ হাজার তিনশো টাকা বেতন পাইছিলাম প্রথম মাসে। অর্ধেক মাসে স্যালারি পাইছিলাম, তো পরের মাস থেকে সাড়ে আট হাজার টাকা স্যালারি পাইতাম। আর এইভাবেই আমার লাইফটা প্রথমে দুই বছর এইভাবেই চলছে। সেই স্যালারি বাড়তে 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 দশ হাজার টাকা পর্যন্ত আমি নিয়ে গেছিলাম দুই বছরে। আর এই দশ হাজার টাকা স্যালারি হওয়ার পরে আমার জীবন মানের কোনো উন্নতি ঘটতেছিল না আসলে। এরপরেই আপনারা দেখছেন যে আমার আগের মোটরসাইকেলটা T V S Apache R T R two V আমি কিনছিলাম, ওইটা দিয়ে আমি রাইড শেয়ার করতাম। আপনারা আমার রাইড শেয়ারের প্রথম এক বছর সাক্ষী ছিলেন না, কিন্তু এর পরের থেকে আমি আমার অ্যাপাচি বাইকটা দিয়ে রাইড শেয়ারের পাশাপাশি আপনাদের জন্য ভিডিও বানানো শুরু করছিলাম। এবং তখন থেকে আপনারা আমার সাথে কানেক্টেড, আমার ভালো খারাপ, আমার ছোট থেকে বড় হয়ে ওঠা বা আমার জীবনযাত্রার মান উন্নয়নের অনেক কিছু সাক্ষী আপনারা। আমি আমার লাইফের অন্যতম একটি অর্জন আজকে করতে যেতেছি। গত ছয় বছরের কঠোর পরিশ্রমের ফল হয়তোবা আমি আস্তে আস্তে পেতে শুরু করেছি। পরিশ্রম আসলে কখনোই বৃথা যায় না, এটা আপনারা অবশ্যই মানেন। আমি জানি না আমার জীবন আমি কতটুকু সার্থক হইতে পারবো, কতটুকু সফল হইতে পারবো, কিন্তু দিন শেষে আমি একজন ছেলে মানুষ, পুরুষ মানুষের জীবনটা আসলে অন্যরকম। নিজের জন্য কিছু করতে না পারলেও পরিবারের জন্য বরাবরই পুরুষ মানুষ তার জীবনটা বিলিয়ে দেয়। আমিও তা ব্যতিক্রম না, আমিও চেষ্টা করি আমার এই ক্ষুদ্র জীবনে আমি যতটুকু অর্জন করতে পারছি পরিবারের জন্য যাতে কিছু একটা করতে পারি, করে রেখে যেতে পারি, যাতে আমার অবর্তমানে হইলেও আমার পরিবার সেই সুবিধা ভোগ করতে পারে, মানে আমার অর্জিত সম্পদ থেকে সেই সুবিধা ভোগ করতে পারে। হয়তো আমি কোনদিন থাকবো না, বাট আমার রেখে যাওয়া কিছু থেকে যদি আমার পরিবার সুবিধা ভোগ করতে পারে, সেটা আমার জীবনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করবো আমি। যাক, বেশি কঠিন কথাবার্তা বলে ফেলতেছি, এত কঠিন করে বলার কিছু নাই। আমি আমার লাইফের যা ইনকাম করছি এখন পর্যন্ত এবং যা জমাইছি টুকটাক করে, এইটা দিয়ে আমি আমার লাইফের প্রথম কোন একটা জমির মালিক হইতে যাইতেছি, এবং সেটা পুরোপুরি আমার রাইট শেয়ারের যে ইনকাম সেটার থেকে আমি এই সম্পদের মালিক হইতে যাইতেছি।
Hope you are enjoying the sound design of the track. If you want to buy this track, please get in touch with me.
খুবই কম টাকার বিনিময়ে আমি একটা জমির মালিক হইতে যাইতেছি।
And also get in touch with me for other customized instrumental tracks.
মোটামুটি দশ কোটি টাকা সমমূল্যের একটা জমির কিছু অংশের মালিক আমি হইতে যাইতেছি, এবং সেই অংশের মালিক হওয়ার জন্য যে টাকাটা খরচ করতে হইতেছে সেটা হচ্ছে পুরোপুরি আমার রাইট শেয়ার থেকে অর্জিত টাকা।
You can have contact information on the screen down below. Thank you for all the love and support.
ভাবতে অবাক লাগতেছে না? শুনে অবাক লাগতেছে তো? অবাক লাগার কিছু নাই ভাই।
And don't forget to subscribe to this channel and also hit the bell icon to get the notification for more tracks.
আস্তে আস্তে করে অল্প অল্প করে জমানো সেই টাকা আপনাদেরকে বলবো। চলেন যাই, নরসিংদীতে যাচ্ছি। গত সপ্তাহে গেছিলাম গত সপ্তাহে গেছিলাম আমি আমার এক সাবস্ক্রাইবার ভাইকে নিয়ে নরসিংদীতে, আপনারা দেখছেন সেই ভিডিওটা। কিন্তু আসলে তার যাওয়াটা বৃথা ছিল, মানে সে যে কাজটায় গেছিল সে কাজটা সে করতে পারে নাই। কিন্তু আমি আজকে যাচ্ছি নরসিংদীতে আমার নিজের কাজে, এই জমি রিলেটেড একটা বিষয় আমি যাচ্ছি, তো সেটা আসলে আমি আপনাদেরকে সাথে নিয়ে যেতে যেতেছি। আর এই যে আপনারা আমাকে এখন যাইতে দেখতেছেন, আমি এখন নরসিংদীর দিকে যাচ্ছি। বেশি কিছু না, খুবই অল্প টাকার বিনিময়ে আমি এই জমির মালিক হইতে যাইতেছি। তো আমার মনে হয়েছে যে বিষয়টা আপনাদের সাথেও শেয়ার করা উচিত, কারণ এটার পিছনে যা ঘটনা আছে এটা আপনাদের সাথে শেয়ার করলে আপনারাও এখান থেকে লাভবান হইতে পারেন। আর অবশ্যই আপনারাও আমার মতোই খুব অল্প টাকার বিনিময়ে এই জমির মালিক হইতে পারবেন। বিষয়টা আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। চলেন আগে নরসিংদী যাই, নরসিংদী যাই আর সেখানে পৌঁছানোর পরে আপনাদেরকে আরো ভাইঙ্গা চুরা বলবো, বিস্তারিত সব দেখাবো।
এইটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সেই জায়গা যেটির কথা আমি এতক্ষণ আপনাদেরকে বললাম। এটি মূলত একটি বড় প্রজেক্ট, যা হচ্ছে একটি সুপরিচিত প্রতিষ্ঠান ব্ল্যাক হাউসের সিস্টার কনসার্ন আজমাইনের একটি প্রজেক্ট। এই যে এত বড় ফাঁকা জমি দেখতেছেন, এখানে প্রায় দেড়শো শতাংশ জমি আছে। এই সকল জমি হচ্ছে আজমাইন স্পোর্টস এরিনার জন্য বরাদ্দকৃত। মানে এখানেই সেই বড় প্রজেক্টটি হবে যেখানে থাকবে সুপরিকল্পিতভাবে তৈরি করা বড় একটি টার্ফ, যেটি মূলত একটি আধুনিক মাঠ বলতে পারেন। আর এখানে চব্বিশ ঘন্টায় খেলাধুলা করা যাবে। আরও থাকবে ব্যাডমিন্টনের court, swimming pool, food zone, kid zone, তারপরে লেক থাকবে যেখানে বোট নিয়ে ঘোরা যাবে। আর এই পুরো প্রজেক্টটি ডেভেলপের কাজ শুরু হবে আগামী ফেব্রুয়ারি মাসেই। আর এই পুরো দশ কোটি টাকা মূল্যের প্রজেক্টটি জমির মালিকানা সহ মোট এক হাজারটি শেয়ারে বিক্রি করা হচ্ছে, মানে প্রতিটি শেয়ারের মূল্য দাঁড়াচ্ছে এক লাখ টাকা করে। আমি মূলত এখান থেকে দুটি শেয়ার কিনতেছি, যেখান থেকে আমি প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা প্রফিটও পাবো। আবার আমি যেহেতু এখানে জমির মালিকানাও পাচ্ছি, তাহলে জমির দামও কিন্তু দিন দিন বাড়তে থাকবে। তখন কিন্তু আমার শেয়ারটিও চাইলে আমি বেশি দামে বিক্রি করতে পারবো। আর আমি যদি এটি বিক্রি নাও করি, তবুও কিন্তু আমি এই turf, badminton court, swimming pool, boat এগুলো থেকে প্রফিটের একটা অংশ আমি প্রতি মাসে পেতেই থাকবো। আপনারা যারা আমার মতো আছেন তারা কিন্তু চাইলে আমার মতো এখানে শেয়ারের একটা মালিক হয়ে যেতে পারেন। আমি কিন্তু অলরেডি পাঁচশো জনের পরে জয়েন করছি, মানে পাঁচশোটিরও বেশি শেয়ার অলরেডি বিক্রি হয়ে গেছে। জমি টমি দেখা শেষ করে আমি চলে গেছিলাম হচ্ছে আজমাইনের আউটলেটে। সেখানে গিয়ে একটু তাদের পোশাক আশাকগুলো যা যা আছে এগুলো একটু চেক করলাম। আর তাছাড়া একটু ভেরিফাই করারও প্রয়োজন আছে, কারণ আমি আমার এত কষ্টের টাকা এখানে ইনভেস্ট করব, সেটা কাদের হাতে আমি তুলে দিচ্ছি, কারা এটার দেখভাল করবে সেটাও আমার একটু জানা দরকার। আজমাইন এবং ব্ল্যাক হাউসের কিন্তু নরসিংদী সদরের সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আউটলেট আছে। তারা কিন্তু গত দশ বছরের কাছাকাছি সময় ধরে বিশ্বাসের সাথে মানুষকে সেবা দিয়ে যাচ্ছে, মানুষকে সার্ভিস দিয়ে যাচ্ছে। তাদের নরসিংদীতে দুটি আউটলেট, মানে আজমাইন এবং ব্ল্যাক হাউসের দুটি আউটলেটই আমি ঘুরে দেখেছি। শুধু ঘুরেই দেখিনি, তাদের প্রতিনিধির সাথেও আমি বেশ কিছু কথা বলেছি তাদের এই স্পোর্টস এরিনার প্রজেক্টের বিষয়ে। তাদের এই প্রজেক্ট সহ ভবিষ্যতে আরো অনেক প্রজেক্ট নিয়েই সুন্দর সুন্দর কিছু পরিকল্পনা আছে, যেটি আমার কাছে খুবই ভালো লেগেছে শুনে। ব্ল্যাক হাউসের একটি অফিস কিন্তু আমাদের ঢাকার মিরপুরেই আছে। মিরপুর এগারো পূরবী সিনেমা হলের ঠিক উল্টা পাশে টপ টেনের যে বিল্ডিংটা আছে সেটারই ছয়তলায় ব্ল্যাক হাউসের একটি অফিস আছে। আমি সেখানে গিয়েও এই প্রজেক্টের সম্পর্কে বা এই শেয়ারের সম্পর্কে আরো বিস্তারিত কথা বলেছি এবং সর্বশেষ আমি এটাই ডিসাইড করেছি যে আমি এই শেয়ারের মালিকানা নিব। তো সব কাজ শেষ করে এখন নরসিংদী থেকে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আপনারা যদি কেউ এই স্পোর্টস এরিনার শেয়ারের বিষয়টি নিয়ে আগ্রহী হন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্টে ব্ল্যাক হাউসের পেজ মেনশন করা থাকবে এবং তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সহ বিস্তারিত দেওয়া থাকবে। কেউ যদি মনে করেন যে এই শেয়ারের মালিক আপনিও হতে চান, তাহলে কিন্তু আপনি সরাসরি তাদের অফিসে গিয়েও যোগাযোগ করতে পারেন, অথবা যদি প্রথমে আপনি কল দিয়ে তাদের কাছ থেকে বিস্তারিত জানতে চান সেটাও আপনি পারেন। আমার জীবনের অন্যতম একটি অর্জনের গল্প আপনাদেরকে শোনালাম। আমার ভালো মন্দ সবকিছু সাক্ষী আপনাদেরকেই রাখতে চাই। আমার জীবনের ছোট বড় সব অর্জন আমি আপনাদেরকে সাথে নিয়ে করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়েন। আর যদি মনে হয় যে এই ভিডিওটি ইনফরমেটিভ তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন। সবশেষে একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে সৎ পথে ইনকাম করার যে বরকত, এটা আসলেই অন্যরকম। আজ তাহলে আপনাদের থেকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের প্রত্যেকের ভবিষ্যতের পথ চলা এবং আগামী দিনগুলো শুভ হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।